আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা linux এর head command নিয়ে আলোচনা করব। head command ই মূলত আপনার টেক্সট ফাইলের প্রথম অংশটি আউটপুট করে। তো আমরা টার্মিনালের মাধ্যমে কমান্ডটি দেখব। আমার এখানে দুটি টেক্সট ফাইল আছে, এ ডট টিএক্সটি এবং বি ডট টিএক্সটি। এবং আমার আমি যদি আমার ফাইল দুটো টেক্সট ফাইল দুটো ওপেন করি তাহলে দেখতে পারবেন যে আমার দুইটা ফাইলেই, মানে আমার প্রথম ফাইলে আপনার ষোলো থেকে তিরিশ এবং বি ডট টিএক্সটি যে ফাইলটি আছে সে ফাইলে এক থেকে পনেরো পর্যন্ত টেক্সট অ্যাড করা আছে। আমি যদি স্পেসিফিক একটা ফোল্ডার ওপেন, একটা ফাইল ওপেন করি তাহলে দেখতে পারবেন যে আমার এখানে ষোলোটি মানে পনেরোটি লাইন আছে। এখন আমি যদি চাই এখান থেকে আমি স্পেসিফিক কিছু লাইন ডিসপ্লে করব, সেটা করার জন্য আমরা head command টি ব্যবহার করি। আমি আমার টার্মিনালটি ক্লিয়ার করছি। এখন আমি head command টি ব্যবহার করব এবং আমার যে টেক্সট ফাইলটি আছে সেই টেক্সট ফাইলের নামটি দিয়ে দিব। তাহলে দেখতে পারতেছেন যে আমার এখানে আমার ষোলো থেকে পঁচিশ পর্যন্ত লাইন ডিসপ্লে হচ্ছে। ডিফল্টভাবে head command টি আপনার প্রথম দশটি লাইন আউটপুট করে, কিন্তু আমার এখানে আপনার ফাইল আছে, আপনার লাইন আছে ষোলো থেকে তিরিশ পর্যন্ত এবং head command টির মাধ্যমে আমি ষোলো থেকে পঁচিশ পর্যন্ত অর্থাৎ দশ লাইন আউটপুট করতে পেরেছি। এখন আমি যদি চাই আমি specific number of lines output আকারে দেখাতে পারবো, এর জন্য আমার কমান্ড হবে হেড, তারপর স্পেস ড্যাশ এন, তারপর আমি যদি আমার টেক্সট ফাইলটি দিয়ে দিই, টেক্সট ফাইলটি দেওয়ার আগে আমি কতটি লাইন ডিসপ্লে করতে চাচ্ছি এটা আমি দিয়ে দিব। তো এর জন্য আমি দিচ্ছি ফোর দিয়ে আমি আমার টেক্সট ফাইলটি দিয়ে দিব। তাহলে দেখতে পারতেছেন যে আমার ফার্স্ট ফোর লাইন কিন্তু এখানে আউটপুট আকারে শো হচ্ছে। এখন আমি যদি চাই আমার টেক্সট ফাইলটি এ ডট টিএক্সটি নামে যে টেক্সট ফাইলটি আছে এই টেক্সট ফাইলটি থেকে আমি প্রথম তিনটি লাইন দেখাবো এবং পরের তিনটি লাইন, পরের যে তেরোটি লাইন আছে সেই তেরোটি লাইন আমি স্কিপ করে যাব। তাহলে আমার কমান্ডটি হবে হেড, তারপর স্পেস ড্যাশ এন, তারপর মাইনাস দিয়ে, যেহেতু আমি আমার এ ডট টিএক্সটি ফাইল থেকে প্রথম তিনটি লাইন শুধুমাত্র ডিসপ্লে করব। তাহলে আমি এখানে টাইপ করব মাইনাস বারো, তারপর আমি আমার টেক্সট ফাইলটি দিয়ে দিব, এন্টার প্রেস করব। তাহলে দেখতে পারতেছেন যে আমার ষোলো থেকে আঠারো এই তিনটি লাইনই আউটপুট আকারে আসছে এবং আরও যে বারোটি লাইন ছিল সে বারোটি লাইন কিন্তু এখন আসে নাই। এখন আমি যদি চাই আমি multiple file text file open করতে পারবো, তার জন্য আমি ফার্স্টে লিখব হেড, তারপর আমার টেক্সট ফাইলটি এবং সেকেন্ড টেক্সট ফাইলটি যদি আমি দিয়ে দেই তাহলে দেখতে পারবেন যে আমার দুটি ফাইলই আমি ওপেন করতে পেরেছি এবং প্রথম দশ লাইন এখানে ডিসপ্লে হচ্ছে। টার্মিনালটা এখন ক্লিয়ার করে দিব। এখন আমি যদি চাই আমার যে দুইটা ফাইল আছে দুইটা ফাইল থেকে ফাইল থেকেই আমি স্পেসিফিক ছয় লাইন বা সাত লাইন করে নিব এবং বাকি টেক্সটগুলো আসবে না, শুধু সাত লাইন আসবে, তাহলে আমার কমান্ডটি হবে হেড স্পেস ড্যাশ এন, তারপর আমি চাচ্ছি আমার ফার্স্ট সিক্স লাইন দেখাবে, তাহলে আমি সিক্স দিয়ে দিতেছি এবং আমার টেক্সট ফাইল দুটি দিয়ে দিব। তাহলে দেখতে পারতেছেন যে আমার এ এবং বি নামক টেক্সট ফাইলের শুরুর ছয়টি লাইন এখানে ডিসপ্লে হচ্ছে। এখন যদি আবার আমি চাই যে আমার দুটি ফাইল থেকে ফাইল থেকেই আমি শুধুমাত্র আমার দুটি করে লাইন ডিসপ্লে করব এবং বাকি লাইনগুলো ডিসপ্লে হবে না, তাহলে আমার কমান্ডটি হবে হেড স্পেস ড্যাশ এন, তারপর আমি দিয়ে দিব, আমি যেহেতু তেরোটি লাইন আমি এখন দেখাতে চাচ্ছি না তাই আমি দিয়ে দিব তেরো, তারপর আমি আমার দুটি টেক্সট ফাইল দিয়ে দিব। এন্টার প্রেস করলে দেখতে পারতেছেন যেখানে আমার দুইটি ফাইলেরই শুধুমাত্র প্রথম দুইটি লাইন আমি দেখতে পারতেছি। তো এই ছিল head tail command, head command, এবং পরবর্তী টিউটোরিয়ালে আমরা টেল কমান্ড নিয়ে দেখব।